আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখুন এবং বেশি বেশি শেয়ার লাইক অবশ্যই আপনারা করবেন। থাম্বনেলে ইতিপূর্বে আপনারা দেখতে পেয়েছেন একজন জোকার, একজন মুসলমান নামে একজন মোনাফেক, একজন কলঙ্ক, একজন জাহেল ব্যক্তি। সে প্রতিনিয়ত পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী সমস্ত পীর সাহেব পীরজাদা ভাইজানদের বিরোধিতা করে। এই ব্যক্তিটা যাদের অনুসরণ করে তারা হলো অন্য মানে কি দল, অন্য দলের ফতোয়া মানে অন্য দলকে সে সাপোর্ট করে এবং কিছু মানে কি যে দুনিয়াদারি কিছু নেতাদের কথার মানে চামচাগিরি করে। তো একে মানে এ যে মানে কথাগুলো বলে সবসময় ফুরফুরা শরীফ বিরোধিতা করে এক কথায়। তো আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনার একটা ভিডিও দু মিনিট কিংবা তিন মিনিট কিংবা দেড় মিনিটে একটা ভিডিও কেটেছে। কাটার পরে সে ভিডিওটা নিয়ে ব্যাঙের মতো লাফাচ্ছে, ত্রিক ত্রিক করে লাফাচ্ছে জাহেল। তো ওই ভিডিওর মাধ্যমে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি বললেন যে আপনারা কি আমাকে ভালোবাসেন? বললো হ্যাঁ। আমি যা বলবো আপনারা তাই শুনবেন? বললো হ্যাঁ। তো বললো যে আমি বলছি যে আপনারা বিজেপিকে কি ভোট দেবেন? এই কথা বললেন। সবাই বললো হ্যাঁ দেবো। তারপরে তিনি আবার বললেন যে না, আমি বলছি যে বিজেপিকে ভোট দেওয়া যাবে না, তিনি বললেন। তো এইখানে যে তিনি প্রথমে বলে যে আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা যা বলে তাই শুনবেন, তো আপনারা বিজেপিকে ভোট দেবেন। এইবার এই কথাটুন কিন্তু কেটেছে। কাটার পরে এই জাহেল মানুষের কাছে একটা ভুল বার্তা দিচ্ছে। আর আমরা মানে কি বেশি বুঝি, আমরা বেশি বুঝি তো সাধারণ মানুষ, আমরা মনে করবো হ্যাঁ যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তাহলে তো বিজেপিকে সাপোর্ট করে, বিজেপির হাত আছে তাদের উপরে, তো বিজেপি দলের মধ্যে তো মানে ইয়ে মানে কি যে আদান প্রদান আছে। কিন্তু এটা একেবারে ভুল। নওশাদ সিদ্দিকী ভাইজান, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বিজেপির সঙ্গে কোনো সম্পর্ক নেই। তিনি সব সময় বিজেপির বিরুদ্ধে কথা বলছেন সব সময়। তো সেই মানুষটা বিজেপিকে টাকাও নিতে পারে না, বিজেপির সঙ্গে কোনো সম্পর্ক থাকতে পারে না, কোনো বিজেপির কোনো নেতাদের মানে কি মুখে কথা শুনতে পাওয়া যায় না যে নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের দিক হয়ে মানে কাজ করে বা কথা বলে, কোনোদিন তো আমরা শুনিনি, দেখতে পাইনি। সবসময় বিজেপির বিরুদ্ধে কথা বলেছে।
তো এখানে যে দেড় মিনিটের যে কথাটা হলো, তারপরেই তিনি আবার বললেন যে আমি বলছি যে আমি আপনাদের ভাই বলছি যে আপনারা কখনো বিজেপিকে ভোট দেবেন না। সেই ভিডিওটা দিলেন না কেন? এই যে আপনি যে মিথ্যেটা ছড়িয়ে দিলেন, মিথ্যেটা যে আপনি প্রচার করলেন, এই যে মিথ্যা যে আপনি সাক্ষী দিচ্ছেন, এর জন্য কিয়ামতের দিনে আপনার কি হবে সেটাকে আপনি ভেবে দেখেছেন? আল্লাহ রসুল মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার পরে প্রথম আসমানে কি কি মানে কি যে ঘটনায় শাস্তি কি কি পাবে আল্লাহ রসুল দেখেছেন। মিথ্যা কথা বলার কারণে কি শাস্তি পাবে, মিথ্যা মানে কি যে কাউকে মিথ্যা মানে কি অপবাদ দিলে কি শাস্তি হবে, এবার হিংসা করলে কি শাস্তি হবে, অহংকার করলে কি শাস্তি হবে, এইরকম মানে কি আল্লাহ রসুল সমস্ত প্রথম আসমানে কে কে কেমন মানে শাস্তি পাবে সমস্ত কিছু আল্লাহ নবী দেখে এসেছে। তাহলে আপনি কি একটু মরণকে ভয় করেন না? আপনি কি একটু মরণকে ভয় করেন না কোনো সময় যে আমি মরে যাব? তাহলে আপনি একটা আলেমের বিরোধিতা করছেন, একজন পীর পিরজাদা দিয়ে আপনি বিরোধিতা করছেন সামান্য দুনিয়ার স্বার্থের জন্য। আপনি যতবারই ভিডিও করতে থাকুন, জবাব আমরা অবশ্যই দেব। কারণ আপনি ভুলগুলো যদি ছড়াতে পারেন, আপনি অন্য কারো চামচাগিরি করে যদি আপনি ভুল মানে কি বার্তা ছড়াতে পারেন, ভাইজানের বিরোধিতা করে আপনি ভিডিও যদি বানাতে পারেন, তাহলে ভাইজান হকের প্রতি আছে, সঠিক পথে আছে, তাহলে তার উত্তর যদি আমরা যদি না দিই তাহলে আমাদের নিজেকে ছোট মনে হবে। এই জন্য যে ভুল বার্তাগুলো মানুষের কাছে যেন মানে না যায়, মানুষ যেন ভুল যেন না বোঝে, এই জন্য জবাব অবশ্যই আপনাকে দেওয়া লাগবে বলে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। তাই বলবো যে এইরকম মুনাফিকি কাজ করে বেশিদিন চলবে না। যতই ভাইজানদের বিরোধিতা করেন, যতই প্রমাণ করতে চান, কোনো দিনই সম্ভব হবে না। এ আপনার বলাই হবে, বলাই হবে। তো এখানে আমি বলবো যারা দেখছেন ভিডিওটা প্রত্যেককে অনুরোধ করব, এই সমস্ত জাহেলদের কাছ থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে। এদের বক্তব্যগুলো কোনো সময় বিশ্বাস করা ঠিক হবে না বলে আমি আশা রাখছি। কারণ এরা সবসময় ফেতনা ছড়াচ্ছে, এরা সবসময় মানুষের কাছে ভুল বোঝাচ্ছে। আমরা সাধারণ মানুষ, চাষি মানুষ, মাঠে খাটা মানুষ, আমরা বেশি বুঝি না। এই জন্য এই সমস্ত কথাগুলো বিশ্বাস করলে কিন্তু আপনি পস্তাবেন। কারণ ও যেটা বলে যত অন্যায় করলো, মানে যতটা গোনা হবে বা অন্যায় হবে, যে সাপোর্ট করে তারও অন্যায় গোনা হবে। কারণ একটা মানুষের গিবত করা, একটা মানুষের পিছনে লাগা, একটা মানুষের মানে কি ভুল মানে কি যে ধরিয়ে দেওয়া, মানে ভুলগুলো মানে কি যে মানে কি যে মানুষের কাছে প্রচার করে দেওয়া, এইগুলি যতক্ষণ না ওই ব্যক্তি না মাপ করে ততক্ষণ সে মাপ পাবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে আজ আমার মুখে যা আসছে আমি তাই বলে দিচ্ছি। আমি দুনিয়ার স্বার্থের জন্য একজন মানে কি আলেমের বিরোধিতা করছি, যে পীর সাহেবের বিরোধিতা করছি, এইগুলো এর জবাব কিন্তু আল্লাহর কাছে দেওয়া লাগবেই, কেউ আটকাতে পারবে না। কারণ এখানে পরিষ্কার হাদিসের মধ্যে দেওয়া আছে, কারো গীবত পরনিন্দা করা ঠিক নয়, এরা মাথায় রাখতে হবে। তো এই ব্যক্তিটা না আলেম, না কোনো মানে কি শিক্ষিত, না কোনো মানে কি নামাজি, কোনো আলেম মুসলমান, কোনো আলামতই তো তার মধ্যে পাওয়া যায় না। কিন্তু একটা আলামত পাওয়া যায়, সে জুকারের মতো লাফায়, টিং টিং করে লাফায়, মুখে কি ভরে তাই মুখে মানে কি চাবিয়ে বেড়ায়, এইরকম দেখছি বেশ মানে অভিনয় করতে পারে, অভিনয় অ্যাক্টিং মানে এর মধ্যে রয়েছে। আমি বলবো যে অভিনয় জগতে চলে গেলে খুব ভালো হয়, কারণ এখন বর্তমান সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তো এই জন্য একে নিলে মনে হচ্ছে সিনেমা হলগুলো মানে খুলে যেতে পারে, কারণ এর অনেক দর্শক, অনেক একে সাপোর্ট করে, একে অনেকে ভালোবাসে, আমার মনে বলছে সুবিধা হবে। তাই বলবো এই সমস্ত জাহিলদের হাত থেকে আমরা প্রত্যেকেই ভালো থাকবো এবং আল্লাহর কাছে কামনা করি যে আল্লাহ পাক আমাদের হেদায়াত করুক এবং দাদা হুজুরের নীতি, দাদা হুজুরের আদর্শ, দাদা হুজুরের মতপথ অনুযায়ী আমাদের চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা।